হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি নতুন একটা কোনো ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আজকে আমার এই ছোট্ট বাগানটা। আর বাগানটা দেখাতে দেখাতে তোমাদের সঙ্গে গল্প করব। তো আমার এই বাগানে লাল কুমড়া গাছের ফুল তুলছি আমি সকালবেলা। মাশাআল্লাহ ফুলগুলো অনেকগুলো ফুটেছিল, তাই সকালে ফুলগুলো তুলে নিলাম এক এক করে। আর নিজের বাগানের সবজি চাষ, সবজি সে যে কী যে ভালো লাগে যখন ফল হয় ফুল হয়, দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর লাগে, মনটাও আনন্দে ভরে যায় যে বাগানে সবজি চাষ, ফল ফুটেছে, ফুল ফুটেছে, কষ্ট করার ফলটা যখন দেখতে পাই। তো এই তো মাশাআল্লাহ আমার কুমড়া ফুলগুলো সব তোলা হয়ে গেছে, আমি এখানে সব সাজিয়ে রেখেছি। আজকের একটা কুমড়ো ফুলের নতুন রেসিপি দেখাবো, দুর্দান্ত স্বাদের। কে কে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেছেন বা খেয়েছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আজকের আমি কুমড়ো ফুল ভাজি করে দেখাবো। কুমড়ো ফুলের অনেক রকম আইটেম করা যায়, তো তার মধ্যে দিয়ে একটা আমি করে আপনাদের দেখাচ্ছি। তো চলুন, এই যে আমি চুলার মধ্যেই রান্নাটা করছি, ভাত রান্না আমার হয়ে গিয়েছে। তো এখন আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর বাগান থেকেই তুলে নিয়েছিলাম কয়েক টুকরো, তিনটা চারটা কাঁচামরিচ দিয়েছি। একটু ভাজাভুজিতে একটু হালকা ঝাল ঝাল হলে ভালো লাগে, তো সব ভাজাভুজির ক্ষেত্রে নয়। আমি এখানে পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত নাড়াচাড়া করছি। তো এখন একটু লবণ দিয়ে দিলাম, তাড়াতাড়ি পেঁয়াজটা লাল হয়ে যাবে। আর একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো সামান্য, আর কিছু লাগবে না। তো এখানে আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করা পর্যন্ত ওয়েট করতে হবে। তো মাশাআল্লাহ পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো আর একটু সামান্য জিরের গুঁড়ো, ফ্লেভারটা ভালো আসার জন্য। আর আগে থেকে আমি কথা বলতে বলতে অফলাইনে ওইগুলো পরিষ্কার করে রেখেছিলাম, ফুলটা কুটে বেছে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, কারণ ফুলের মধ্যে পোকামাকড় থাকে, সেগুলো ভালো করে পরিষ্কার করতে হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার একদম ক্লিন করা, একদম সুন্দরভাবে পরিষ্কার করে কুটে বেছে রাখা ফুলগুলোকে এবার আমি নাড়াচাড়া করে লাল করব। তো ফুল তো একটু মানে গরমে পড়লেই ফুল থেকে পানি বেরিয়ে যায়, একদম একটুখানি হয়ে যায়, এক চুপড়ি ফুল একদম এক বাটি হয়ে গিয়েছিল। তো আমি এখন ফুলটাকে ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না ফুল থেকে পানিটা বেরিয়ে পানিটা শুকিয়ে যায়, নাড়াচাড়া করতে হবে।
আমি খাবার পরে ভয়েসটাই দিচ্ছি। এত সুন্দর হয়েছিল, দুর্দান্ত স্বাদ লেগেছিলো এই কুমড়ো ফুল ভাজি। তো এখন আমি আগে থেকে একটা ফাটিয়ে রাখা ডিম সেটা হচ্ছে কি না দিয়ে দিলাম। এটা আমাদের ঘরের মুরগির দেশি ডিম, দুটো ডিম ছিল আর কি, একটা নয়, দুটো ডিম আমি আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম। তো ডিমগুলো এখন দিয়ে আমি খুব সুন্দরভাবে একটু লাল লাল করে নেব। অলরেডি আমার 80% ভাজা হয়ে গিয়েছে। তো ডিমটা যতক্ষণ না একটু লাল হয়ে যাচ্ছে, কাঁচা গন্ধটা যাচ্ছে, ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, যাতে কড়াইয়ের মধ্যে হচ্ছে কিনা না লেগে যায় বা পুড়ে যায়, তাহলে সম্পূর্ণ অন্যরকম টেস্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তো আমি এক হাত দিয়েই কামড়া করছি আর এক হাত থেকেই রান্না করছি বন্ধুরা। কষ্ট করি, কষ্ট করেই সব কিছু করতে হয়, কষ্ট না করলে কোনো জিনিসের সফলতা অর্জন করা সম্ভব নয়। কষ্টের পিছনেই সবসময় সুখটা পাওয়া যায় আর সব জিনিসের সফলতাটা খুঁজে পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা যারা হচ্ছে কিনা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার নতুন চ্যানেলে আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আমার চ্যানেলটিকে যদি কোনো অ্যাঙ্গেল থেকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে রাখতে পারো, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এই যে বন্ধুরা, গল্প করতে করতে দেখুন।